Hello viewers, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা বানাবো cake, কিন্তু সেটা আটা ময়দা দিয়ে বানাবো না, একটু অন্য পদ্ধতিতে বানাবো। এখানে দেখতে পাচ্ছ আমি একটা রুটির প্যাকেট নিয়ে নিয়েছি, স্লাইস রুটি যেগুলো হয় সেই রুটির প্যাকেট নিয়ে নিয়েছি। এই রুটি দিয়ে আজকে আমরা cake বানাবো। তো প্যাকেটটা আমি ফার্স্টে খুলে নিচ্ছি, খুলে রুটিগুলোকে বের করে নেব। প্যাকেটটা ফেলবো না, প্যাকেটটা পরে কাজে লাগবে, ঠিক আছে? তো কোন কাজে লাগবে সেটা আমি পরে দেখাবো। প্যাকেটটা আমি এক সাইডে রেখে দেবো, রুটিগুলোকে বের করে নেব। রুটিগুলো যতক্ষণে বার করছি ততক্ষণে তোমরা একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে। ওকে, তো আমি রুটিগুলোকে বার করে নিয়েছি। আর লাস্টে যে রুটিটা থাকবে একটা, দেখবে পোড়া টাইপের, ওটাকে বাদ দিয়ে দিয়েছি কারণ ওটা কোনো কাজে লাগবে না। তারপরে আমি রুটির সাইডগুলোকে এইভাবে কেটে নেব, কারণ এই সাইডগুলো কোনো কাজে লাগবে না, এগুলো থাকলে খেতে খারাপ লাগবে, সেই জন্য এগুলোকে কেটে আমি বাদ দিয়ে দেবো। খালি রুটির মাঝের অংশটুকু আমি কেটে প্রত্যেকটার বার করে নেব। দেখো প্রত্যেকটা রুটির থেকে সাইডগুলোকে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি এভাবে। এবার রুটিগুলোকে আমি একটু ঠিক করে সাজিয়ে নেব চৌকো করে। প্রত্যেকটা জায়গায় দুটো করে রুটি রেখেছি, চারটে মানে চার দুগুণে আট পিস রুটি নিয়েছি আমি, দুটো দুটো করে। এবার আমি একটা চিনির সিরাপ বানিয়ে নিয়েছি, জল আর তার মধ্যে চিনি দিয়ে। এবার এই চিনির সিরাপটা আমি রুটিগুলোর মধ্যে ওপরে নিচে ভালো করে ছড়িয়ে দেবো, কারণ রুটি তো মিষ্টি না আর cake আমাদের মিষ্টি দরকার, সেই জন্য রুটির ওপর নিচে ভালো করে আমি এই চিনির সিরাপটা ছড়িয়ে দেবো যাতে রুটিগুলো মিষ্টি লাগে। নিচে ছড়ানো হয়ে গেছে, এবার উপরগুলোতে ছড়িয়ে দিচ্ছি। ওপরগুলোতেও ভালো করে ছড়িয়ে দিতে হবে যাতে মিষ্টি লাগে। তো চিনির সিরাপ অলমোস্ট দেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটা ক্রিম তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছ এই ক্রিমটা তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে পাউডার ক্রিম দিয়ে বানানো, হুইপিং ক্রিম পাউডার। এই পাউডার ক্রিম দিয়ে এই ক্রিমটা বানানো হয়েছে। তো এই ক্রিমটা কিভাবে বানানো হয় সেটার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে ভিডিওটা দেখে নিও, কারণ এখানে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য আমি আর দেখাইনি, ঠিক আছে। তো এবার এই ক্রিমটাকে আমি এই রুটির মধ্যে লাগিয়ে নেব। যেমন cake এ ক্রিম লাগানো হয়, প্রথমে নিচে লাগিয়ে নেব। নিচে লাগিয়ে প্রত্যেকটা রুটিকে তুলে তুলে তার লাগিয়ে দিয়ে নিচে তার উপরে আবার একটা রুটিকে চাপিয়ে দেবো। মিডিলে মিডিলে লাগিয়ে দিতে হবে। তারপরে মিডিলে লাগানো হয়ে গেলে উপরে লাগাবো, আর চারপাশেও লাগাতে হবে, নাহলে এগুলো সাইডে সরে যাবে, কারণ যেহেতু রুটিগুলো পিস পিস করা, ক্রিমটা লাগিয়ে দিলে ওটাকে একসঙ্গে জুড়ে থাকবে। দেখো আমি কিভাবে ক্রিমটাকে লাগাচ্ছি, চামচ দিয়ে লাগিয়েছি আমি, তোমরা ছুরি দিয়েও লাগাতে পারো, সুবিধা হবে। আমি ছুরিটা না নিতে ভুলে গেছিলাম। ওপরে ক্রিমগুলো লাগানো হয়ে গেছে, এবার সাইডগুলোতে এইভাবে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা পিসের রুটির পিসগুলোর সাইডগুলোতে এইভাবে ক্রিমগুলো লাগিয়ে একসাথে রেখে দেবো। তাহলে কি দেখো জোড়া লেগে গেল, যেহেতু ওরা পিস করা ছিল তো ক্রিমটা ওইভাবে মিডিলে লাগালে সবকটা জোড়া লেগে যাবে, সাইডে সরবে না, ঠিক আছে। তো মিডিলে লাগানোর পর এবার সাইডগুলোতে ভালো করে লাগিয়ে নিতে হবে। ক্রিমটা সাইডেও ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি, কারণ যতটা ক্রিম তৈরি করেছিলাম পুরোটা ক্রিমই এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। সাইডগুলোতে ভালো করে লাগিয়ে দিতে হবে। ক্রিম লাগানো হয়ে গেছে পুরোটা। এবার যে এই বাকি ক্রিমটুক রয়েছে, অল্প একটু ক্রিম রেখে দিয়েছি ওপরে ডেকোরেট করার জন্য, তো এই ক্রিমটার মধ্যে আমি এই চকলেট সিরাপটা একটু অ্যাড করে নেব। দেখো এই কিছুটা ক্রিমের মধ্যে কিছুটা চকলেট সিরাপ মিশিয়ে নিয়ে এটাকে চকলেট ফ্লেভার দেব। এই চকলেট ফ্লেভারের ক্রিমটা দিয়ে এবার ওপরে ডেকোরেশন করা হবে। তোমরা অন্য ফ্লেভার দিয়েও করতে পারো। আমার কাছে চকলেট সিরাপটা ছিল, তো আমি এই চকলেট সিরাপটা দিয়ে করেছি। ডেয়ারি মিল্ক দিয়েও করা যায়, ডেয়ারি মিল্ক মেল্ট করে নিয়ে ওটাকে অ্যাড করে দিতে হবে এর মধ্যে। ক্রিমটা মেশানো হয়ে গেছে, চকলেট আর ক্রিমটা। এবার এই ক্রিমটা দেখো সেই পাউরুটির প্যাকেটটা, এই প্যাকেটটাকে আমি এভাবে করে নিয়েছি, সেলোটেপ দিয়ে আটকে নিয়েছি। এবার এই ক্রিমটা এর মধ্যে ঢেলে নেব, ঠিক আছে। ক্রিমটা প্যাকেটের মধ্যে ঢেলে নিয়েছি, দেখো এইভাবে।
পেছনটা আটকে নেব আর এর মাথাটাকে কেটে নেব। মুখটা দেখতে পাচ্ছ সরু হয়ে রয়েছে, এই সরু মুখটাকে এটা দিয়ে তো বেরোবে না ক্রিম, তো এটাকে একটু কেটে নেব। ডিজাইন করার জন্য মুখটাকে একটুখানি ভাঁজ করে নেব, ঠিক আছে? মুখটা দেখো মিডিল দিয়ে একটু ভাঁজ করে নিয়ে এটাকে মাথাটাকে কাটবো লম্বা করে, তাহলে একটু ডিজাইন হয়ে বেরোবে, ক্রিমটা ডিজাইন হয়ে বেরোবে। দেখো মিডিলটা এরকম করে ভাঁজ করে ধরতে হবে, ভাঁজ করে ধরে মুখটাকে এইভাবে লম্বা করে কেটে দিতে হবে। কেটে দিয়েছি। এবার দেখো মুখটা কেমন হলো, পাখির ঠোঁটের মতন হয়ে গেছে। এবার এটা দিয়ে ডিজাইন করা হবে। আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, এটাকে একটু ফ্রিজে রেখে দিলে ক্রিমটা একটু জমে যেত আর ডেকোরেশনটা করতে ভালো হতো, কিন্তু আমি সাথে সাথে করে দিয়েছি, তো এটা ক্রিমটা মেল্ট হচ্ছিল, ঠিক আছে? তো তোমরা করলে একটু ফ্রিজে রেখে দেবে, তাহলে এটা একটু শক্ত হবে আর ডিজাইনটা করতে ভালো হবে। কারণ আমারটা করতে গিয়ে দেখো ক্রিমটা গলে যাচ্ছিল, ওকে, করতে অসুবিধা হচ্ছিল, ফ্রিজে রেখে দিলে এই অসুবিধাটা হতো না। তো তোমরা এরমভাবে বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে। আমার cake ডেকোরেশন করা প্রায় শেষ হয়ে এসেছে, সাইডটা একটু করে দিলেই হয়ে যাবে। ওকে, হয়ে গেছে। এর ওপরে একটু চকলেট দিয়ে দেবো, চকলেট সিরাপ রয়েছে, চকলেট সিরাপই সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। তো চকলেটের গুঁড়োও দেওয়া যেতে পারে, উপর দিয়ে দিলে ভালো লাগবে দেখতে। আমার কাছে ছিল না হাতের কাছে, তো আমি সেই জন্য দিতে পারিনি, চকলেটই দিয়ে দিচ্ছি। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। দেখো আমার cake রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।